তো নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম এবং শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম রইল। তো আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি তাহেরপুর, আর যেটা রানাঘাট লাইনের থেকে লালগোলা লাইনে যাওয়ার সেই রুটের মধ্যেই পড়বে। তো সেই তাহেরপুরের যে সেরা 5টা দুর্গাপূজা প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আপনাদেরকে আমি পরিক্রমা করে দেখাবো। তো আমার এই ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো তাহেরপুরে আমি সবার প্রথম এসে পৌঁছালাম, আর এটা হচ্ছে স্টেশন থেকে মাত্র 10 টাকা ভাড়া, মানে 4 থেকে 5 কিলোমিটারের মধ্যে সবার প্রথম আপনারা পেয়ে যাবেন বিদ্যুৎ বাহিনী, যেটা 19তম বর্ষে তাদের এবারের 2024-এর বিশেষ চিন্তাভাবনা হচ্ছে বক্ষ মাঝে নারায়ণ মন্দির। অ্যাকচুয়ালি এটা স্বামী নারায়ণ টেম্পলের অনুকরণে তৈরি করা হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি, এই যে হচ্ছে বিদ্যুৎ বাহিনী, আর এই দেখেন কত সুন্দর এবং কত বড় এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এই প্যান্ডেলটা কিন্তু ভীষণ বড়, পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সমস্তটা পরিক্রমা করে দেখাবো। তো চলুন দেখেন, এই সামনে যে লাইট সেট হবে তার জন্য মিস্ত্রিরা এখনও কাজ করছে, আর মাঝখানে একটা জলের ব্যবস্থা করা রয়েছে, মনে হয় ফোয়ারা টোয়ারা হবে। তো চলুন দেখেন গেটটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। তো চলুন, বক্ষ মাঝে নারায়ণ মন্দির, তার মধ্যে প্রবেশ করছি আমরা এখন। আর এখানে প্রবেশ করার পরেই যে এত সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে। তো এই নারায়ণ মন্দিরের মধ্যে ঢুকে অ্যাকচুয়ালি এটা স্বামীনারায়ণ টেম্পলের অনুকরণে করা হয়েছে। আর এই সামনেটা একটা জল রাখা আছে, সেই জলের মধ্যে কিছু মাছ দেওয়া রয়েছে। খুব সম্ভবত ওটা মনে হয় হাইব্রিড মাগুর মনে হয় দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন ওই মাছগুলো মাগুর মাছ দেওয়া রয়েছে বা পাঙাশ মাছ। তো এই প্যান্ডেলটা দেখুন করা হয়েছে কি দিয়ে, কাপড় এবং তার মধ্যে ওই যে ফোমগুলো দিয়ে রং করে এই কালারটা দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, আর এই পাশে রয়েছে চারটে চূড়া, টোটাল 8টা চূড়া বিশিষ্ট এই মন্দির। আর ওই পাশে রয়েছে 5টা চূড়া, মানে মেন মন্দিরের চূড়ায়। তো চলুন আপনাদের ভেতরটায়ও দেখাই। আচ্ছা, এখানে কি আরও মাছ ছাড়া হবে নাকি দাদা?
আরও ছাড়া হবে।
কি কি মাছ ছাড়া হবে?
এখানে এখন তেলাপিয়া, মৃগেল সবই ছাড়া হবে।
তাই? আর এই জলের মধ্যে কি কোনো আলোকসজ্জা থাকবে?
ফোয়ারা আছে, এই ফোয়ারা আছে, আর এখানে থিম আছে পুতুল।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি 19তম বর্ষ এটা?
19তম।
আচ্ছা, ধন্যবাদ। তো চলুন আপনাদের এই থিমটাকে পুরোটা দেখাই। কি সুন্দর লাগছে, আপনারা শুধু দেখুন। এটার বাজেট অনুমান করা যায় যে 30 লক্ষ টাকার উপরে। দেখেন কতটা গ্রাউন্ড স্পেস রয়েছে। ওই দেখেন কত মাছ, পাঙাশ মাছ ওগুলো, খুব সুন্দর লাগছে। তো চলুন ভেতরে, ভেতরটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভেতরে উপরে সিলিংটাও খুব সুন্দর লাগছে দেখুন। উপরে সিলিংটাও কিন্তু ফোম দিয়েই ডিজাইনটা করা, কাপড়ের মধ্যে ফোম দিয়ে রং করে তার মধ্যে মাঝখানে দিয়েছে একটা ঝাড়। প্রতিমাও কিন্তু এখানে চলে এসছে। তো আপনাদের কাছে এই বিদ্যুৎ বাহিনীর স্বামীনারায়ণ টেম্পলের অনুকরণে তৈরি যে বক্ষ মাঝে নারায়ণ মন্দির কেমন লেগেছে ভেতরটা বা এই টোটাল যে প্যান্ডেলের পরিকাঠামোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু মানে ভাবতেই পারিনি কলকাতার পরেই, আপনারা জানেন বাদকুল্লায় অনেক ভালো ভালো পুজো হয়, তো বাদকুল্লা থেকে এখানকারের মানে ডিস্টেন্স খুবই কম। তো বাদকুল্লায় যদি আসেন তো অবশ্যই আগে এই জায়গাটায় আসবেন। বাদকুল্লার থেকেও এইবার বিশেষ চমক রয়েছে কিন্তু এখানে। তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। তো বিদ্যুৎ বাহিনী থেকে আর 1 মিনিট হাঁটা পথে এটা হচ্ছে আমরা সবাই স্পোর্টিং ক্লাব। তো এখানে কিন্তু তাদের 25তম বর্ষপূর্তি উপলক্ষে এবার তাদের করার কথা ছিল হচ্ছে বাহুবলীর মহেশমতি প্রাসাদ। তো যারা মানে প্যান্ডেল বা ডেকোরেটর যে মানে কোম্পানি বা যারা ছিলেন আর কি, তারা কম সময়ের মধ্যে তুলতে পারবেন না বলে তারা সেই কাজটা আর করেননি। তার জন্যই বাহুবলীর মহেশমতি আর এখানে কিন্তু হচ্ছে না আমরা কজনে। তো এখানে একটা অন্য পূজার মানে মন্দিরের উপকরণে হচ্ছে, আর যার মধ্যে লাগবে হচ্ছে এইগুলো। দা এগুলো কি প্যান্ডেলেরই উপকরণ? ও লক্ষ্মী পূজার এই সামনে মারা এত দেওয়া রয়েছে, আমি ভাবছি যে মনে হয় এই প্যান্ডেলের থিমের মধ্যে এগুলো লাগবে। তো এখানে প্যান্ডেলটা হচ্ছে এরকম, বেশ হাইট হচ্ছে 100 ফুট উচ্চতা বিশিষ্ট, কিন্তু আপাতত কিন্তু এই পর্যন্তই কমপ্লিট হয়েছে। তো এখন এসে পৌঁছলাম নেতাজি পার্কের মাঠ বা তাহেরপুর পার্কের মাঠ বললেই সবাই চেনে যে জায়গাটা। তো এখানে কিন্তু দুটো পুজো একই মাঠে হয়ে, তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সুবর্ণ জয়ন্তী স্মারক তোরণ 2003 সালে করা এটা। তো তাহেরপুর নেতাজি উচ্চ বিদ্যালয়ের ক্রীড়াঙ্গন।
তো এই যে হচ্ছে মাঠটায় প্রবেশ করার সাথে সাথে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে, তার কারণ সবার প্রথম এখানে করছে ব্যাঙ্গালোরের একটা হচ্ছে হাসপাতাল, যেটা শাহী হাসপাতাল ব্যাঙ্গালোরের সেটা, আর ওটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার লক্ষ্মীনারায়ণ টেম্পল। তো দুটো মন্দির কিন্তু আপনারা একই মাঠে দেখতে পারবেন। আর মাঠের গ্রাউন্ডটা দেখেন কতটা বড়, ভীষণ বড় মাঠ, প্রচুর বড় মেলা বসে। তো এটা হচ্ছে শাহী হাসপাতাল ব্যাঙ্গালোরের। তো আপনাদেরকে সবার প্রথমে এটাই দেখাই, দেখেন কি সুন্দর লাগছে এটা দেখতে। তো চলুন কতটা কমপ্লিট হয়েছে দেখিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের সত্য সাই হাসপাতাল, শাহী বাবার, আর এটা করছে হচ্ছে ইউরেকা ক্লাব। তো দেখুন ভেতরে এখন অনেক কাজ বাকি আছে, দেখুন এখনো ভেতরে সেরকম কিছু কমপ্লিটই হয়ে পারেনি। এই যে হচ্ছে উপরের সিলিংটা, আর এই জায়গায় প্রতিমা আসবে, এখনো আসেনি প্রতিমা, তবে মিস্ত্রিরা কাজ করছে, আজকের মধ্যে কাজ কমপ্লিট করে দেবে। তো আপনারা বুঝতে পারলেন এই ইউরেকা ক্লাব তাদের 19তম বর্ষপূর্তি উপলক্ষে করছে ব্যাঙ্গালোরের সত্য সাই হাসপাতাল, যেটা খুবই ফেমাস। তো এবার আপনাদের দেখিয়ে নিয়ে আসি ক্যালিফোর্নিয়ার নারায়ণ টেম্পল। তো এটা করছে হচ্ছে সম্মিলনী ক্লাব তাদের 24তম বর্ষপূর্তি উপলক্ষে। এটা তো আপনারা একটু আগে দেখলেন। আর এই দেখেন টেম্পল একদম হোয়াইট কালার, অসাধারণ লাগছে দূর থেকে, আর ভীষণ বড় মাঠ। এই মাঠটা ওই জায়গা থেকে শুরু করলে প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত আপনাদের হাঁটতে হবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। হচ্ছে সম্মিলনী ক্লাব তাদের 24তম বর্ষপূর্তি উপলক্ষে করছে হচ্ছে লক্ষ্মীনারায়ণ টেম্পল। তো অসাধারণ লাগছে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ টেম্পল, দেখুন কি সুন্দর লাগছে এটা দেখতে, সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। তো পৌঁছে গেলাম ক্যালিফোর্নিয়ায়, আপনাদের ক্যালিফোর্নিয়ার লক্ষ্মীনারায়ণ মন্দির দেখাতে। তো এই যে হচ্ছে ক্যালিফোর্নিয়ার লক্ষ্মীনারায়ণ মন্দির, যেটা করেছে তাহেরপুরের সম্মেলনী ক্লাব। তো চলুন, এখানে রঙের কাজ শেষ হয়ে গেছে, সিঁড়িটাও অনেকটা হাইট করেছে। আমি ভেবেছিলাম দরজা বন্ধ আছে, কিন্তু দরজা সাইড থেকে, এখান থেকে দেখুন কতটা হাইট। এটা হচ্ছে নিচে মাঠ। তো চলুন দেখাচ্ছি। আর এটা করেছে কিন্তু পুরোটা শোলা দিয়ে, দেখুন এটা হচ্ছে পুরোটাই শোলা, শোলা কেটে কেটে এত সুন্দর ডিজাইন করে এনারা তৈরি করেছে ক্যালিফোর্নিয়ার লক্ষ্মীনারায়ণ মন্দির। ভীষণ সুন্দর লাগছে এই লক্ষ্মীনারায়ণ মন্দির, তার শোলার যে এত সুন্দর ডিজাইন হতে পারে, খুব সুন্দর লাগছে। তবে এই মন্দিরের প্রাঙ্গণে প্রচুর ফড়িং উড়ছে দেখুন। তো চলুন ভেতরে নিয়ে যাই আপনাদেরকে। তো প্রবেশ করছি ভেতরে। ভেতরে ঠিক যতটা সিঁড়ি উঠে আসলাম ঠিক ততটাই নামতে হবে। তো এখানে ব্লু কার্পেট পাতিয়ে দেওয়া হবে।
চলুন, মিস্ত্রিরা কাজ করছেন, বিশ্রাম নিচ্ছেন, খাওয়া দাওয়ার সময় তাদের। অসাধারণ লাগছে এটা, দেখুন কি সুন্দর লাগছে। উপরের এই ঝাড়ের ডিজাইন, উপরের সিলিং এবং এই প্রতিমা মন কেড়ে নিচ্ছে। তো এই মন্দিরের সিলিং এবং এই দেয়ালগুলোতে অসাধারণ ডিজাইন সুন্দর করা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন উপরের দেয়ালগুলোতেও বিভিন্ন ধরনের যত ঠাকুর আছে তাদের যে 3D-র যে মূর্তিটা সেগুলো মারা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে সেই ঝাড়টা, এই ঝাড়টা কিন্তু ভেতর দিকে ঢুকে গেছে আর মাঝখানে রয়েছে একটা ছোট্ট ঝাড়। তো উপরের এই সিলিংয়ের এই ডিজাইন ভীষণ সুন্দর লাগছে। তো দেখুন, আর এই যে গ্রাউন্ড স্পেসটা দেখতে পাচ্ছেন এই মন্দির প্রাঙ্গণের ভেতরে, সেটা কিন্তু অনেক বড়। তো আপনারা বুঝতে পারছেন এর গ্রাউন্ড স্পেসটা কতটা বড়। তো এবার চলুন আপনাদেরকে প্রতিমাটা দেখাই। প্রতিমাটাও ভীষণ বড় আর ভীষণ চমক দিচ্ছে প্রতিমাতে। দেখুন কি সুন্দর লাগছে মা দুর্গাকে। শোলা কেটেই তৈরি করা হয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দিরের পুরো সিলিংটা। সমস্ত শোলায় রং করে করে এত সুন্দর ডিজাইন করেছেন এই মিস্ত্রিরা। তো চলুন শুনে দেখা যাক। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
ধুবুলিয়ায়। ধুবুলিয়া।
ধুবুলিয়াতে বাড়ি। বা আপনারা খুব সুন্দর কাজ করেছেন তো। কতদিন ধরে কাজ করেছেন এটার পেছনে?
3 মাসের উপরে হয়ে গেছে।
3 মাসের ওপরে। বাহ, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you.
তো একই মাঠের মধ্যে দুটো বড় বড় পূজা দেখতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে এই তাহেরপুরের যে নেতাজি পার্ক, সেই পার্কের মাঠে। তো আপনাদের কাছে দুটো প্যান্ডেলই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এরপরে বিশেষ চমক তাহেরপুরের কোথায় হচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এবার এসে আমরা উপস্থিত হলাম, এটা হচ্ছে অগ্নিশিখা ক্লাব, তাদের 10 বছর পূর্তি উপলক্ষে এবার তাদের 2024-এর বিশেষ চমক হচ্ছে হস্তিনাপুরের রাজবাড়ি বা রাজমহল। তো এই একটা ক্লাব যেটা কিন্তু কোনো চাঁদা, মানে এখান থেকে আস্তে আস্তে শুনছিলাম যে রাস্তা থেকে কোনো চাঁদা বা অন্যরকমভাবে গাড়ি টাড়ি ধরে যারা কালেক্ট করে পুজো করে সেরকম না, এরা তাদের নিজেদের মেম্বাররা এবং এই ক্লাবটারই নিজেদের মেম্বারদের টাকা পয়সা দিয়েই এত বড় একটা পুজো করেন। তো এবার আপনাদেরকে দেখাই, চলুন সেই হস্তিনাপুরের রাজবাড়ি। দেখুন এটার হাইটটা প্রায় 110 থেকে 15 ফুট ওভার হয়ে যাবে, আর এটার বাজেট প্রায় 38 লাখ রুপিস। তো চলুন আপনাদের এই প্যান্ডেলটা পরিক্রমা করে দেখাই।
তো চলুন এবার অগ্নিশিখা ক্লাবের 2024-এর বিশেষ চমক হস্তিনাপুরের রাজবাড়ি কেমন করেছে তার ভেতরটা সেটা আপনাদেরকে দেখাই। তো বাইরেটা কিন্তু সত্যি অসাধারণ লাগছে দেখতে, আর বিশাল বড় এক ইমারত তৈরি করে দিয়েছেন এনারা। তো খুব ভালো লাগলো যে এই দাদাদের দু একজনের ক্লাব মেম্বারের কাছ থেকেও শুনছিলাম, তারা বলছিল আমরা বাইরে থেকে কোনো চাঁদা কালেক্ট করি না, যা করি আমরা সমস্ত কিছু ক্লাব মেম্বারদের থেকে নিয়েই এই পুজোটা করা হয়। তবে পুজোর বাজেট কিন্তু 38 লাখ রুপিস। তো এই যে হচ্ছে অগ্নিশিখা ক্লাব। তো দেখেন এগুলো দিয়ে ডিজাইন করেছে কি দিয়ে, এগুলো বুঝতে পারছেন, এগুলো কিন্তু সেই ফোমের মধ্যে রং করে করে, মানে জলেও অসুবিধা হবে না, কোনো কিছুতে অসুবিধা হবে না, এমনকি প্যান্ডেলটার ওয়েটও বুঝিয়ে রাখবে। কোনো কারণে যদি মানে বিপদ হয়, হতেই পারে, অনেক জায়গায় বৃষ্টির যেহেতু মরশুম এখন, তো বিপদ হয়, সেই বিপদে কিন্তু এই প্যান্ডেল যদি ভেঙে পড়ে কোনো কারণে, তাহলে কিন্তু কোনো মানুষের কোনো ক্ষতি হবে না, বড় কোনো বিপদ হবে না। তো চলুন এই ভেতরে আপনাদেরকে নিয়ে যাই। দেখুন প্রত্যেকটা ডিজাইন দেখুন এই ওয়ালে, তবে প্রত্যেকটা ওয়ালে ডিফারেন্ট কালারের লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। তবে ভেতরটা কেমন হয় আমিও এক্সাইটেড খুব, অনেকটা হাঁটতে হচ্ছে। চলুন, ওয়াও ভীষণ সুন্দর লাগছে দেখুন, সত্যি রাজমহলের মধ্যে মনে হচ্ছে প্রবেশ করছি। সিলিংটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তো দেখুন কি সুন্দর লাগছে এর ভেতরটা। এই অন্তর্মহলের মধ্যে ঢুকে আমি বুঝতে পারছি শোলা দিয়ে কত ধরনের কাজ করা যায়। অসাধারণ সুন্দর লাগছে কিন্তু এই শোলার প্রত্যেকটা ডিজাইন। দেখুন সিলিংয়ের মধ্যে যে কত সুন্দর কাজ করেছেন এনারা। তবে সিলিংয়ের এই ঝাড়টা সিম্পল রেখেছেন একদম। সিলিংয়ের উপরে যে পাঁচিলের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো অসাধারণ। আর প্রতিমাটা দেখুন, এর সাথে সামঞ্জস্যপূর্ণ করেই তবে এই প্রতিমাটা তৈরি করা হয়েছে। প্রতিমার কালার এবং প্যান্ডেলের যে কালার, ইন্টেরিয়র যে ডেকোরেশন আপনারা দেখতে পাচ্ছেন, সেটা সত্যি এই প্যান্ডেলের এবং প্রতিমার সাথে পুরো ম্যাচ করে গেছে। তো আপনাদের চোখে এই অগ্নিশিখা ক্লাবের হস্তিনাপুরের রাজবাড়ি এবং তার ভেতরকারের যে ইন্টেরিয়র ডেকোরেশন সাথে প্রতিমা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এখান থেকে অগ্নিশিখা ক্লাব থেকে মাত্র আর হাঁটা পথে 1 মিনিটেই আরও আর একটা বড় পুজো দেখতে পারবেন। তো আমার মনে হচ্ছে বাদকুল্লা থেকে তাহেরপুর কোনো অংশে কম যায় না। বাদকুল্লা সব থেকে কম হেঁটে অনেক ঠাকুর দেখা যায়, কিন্তু তাহেরপুরও তার মধ্যেই আছে, একদম কম হেঁটে আপনারা অনেক প্রতিমা দেখতে পারবেন। তো ওইটা হচ্ছে অগ্নিশিখা ক্লাবের যে প্যান্ডেলটা আপনারা দেখতে পারছেন। তো তারপরেই আমি এসে পৌঁছে গেলাম তাহেরপুর তরুণ সংঘ পাঠাগার। আর পেছনে আর একটা দেখতে পাচ্ছেন ছোট্ট প্যান্ডেল। তো তার সামনে একটা মাঠ আছে এই পাঠাগারের, তাদের দ্বিতীয় বছর পূর্তি হচ্ছে এবার, মানে তাই এখানে করছে হচ্ছে এবার তাদের চিন্তাভাবনা হচ্ছে গুজরাটের অক্ষরধাম মন্দির। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে বিরাট বড় মাঠটায় এখানে করছে গুজরাটের অক্ষরধাম মন্দির, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো চলুন আপনাদের এই প্যান্ডেলটাকে সম্পূর্ণ দেখিয়ে আনি এবং ভেতরের প্রতিমা কেমন হয়েছে সেটাও দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা সেট আপ করছেন, মানে রঙিন লাইট দিয়েই ঝর্ণাটা সামনে থাকবে, এটা একটা থিমের অংশ। তো দেখুন গুজরাটের অক্ষরধাম মন্দির। তো চলুন ভেতরটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি কতটা কাজ কমপ্লিট হয়েছে। তো এখানেও প্রত্যেকটা প্যান্ডেল যা দেখতে পাচ্ছি এই ফোম দিয়ে তারপরে কিন্তু রং করা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। যেখানে যা দেখছি ফোম দিয়ে, এতে কি হয় প্যান্ডেলের যে ওয়েটটা মেনটেন থাকে, যাতে বড় কোনো বিপদ না হয়। তো চলুন ভেতরটা কতটা কমপ্লিট হয়েছে দেখিয়ে নিয়ে আসি। আর এই দেখুন ফোম কেটে কেটে এনারা ডিজাইন তৈরি করছেন কতটা। আচ্ছা দাদা, আপনাদের বাড়ি কোথায়? কোথাকারের মিস্ত্রি? তাহেরপুরেই বাড়ি? বাহ, খুব ভালো। ভেতরটা সবে সিলিংটা তৈরি হচ্ছে, কাজ চলছে। আজকে পঞ্চমী, তবে প্রতিমা চলে এসছে। দেখুন প্রতিমাটা খুব সুন্দর লাগছে, তবুও এখন যেহেতু দিনের বেলা তাই লাইট সেট আপটা এনারা এখনও করেননি বা জ্বালিয়ে দেননি, তো বেশ ভালো লাগছে। তো এই তরুণ সংঘর যে দ্বিতীয় বছরের তাদের চিন্তাভাবনা 2024-এর কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে প্যান্ডেলের হাইটটা গুজরাটের অক্ষরধাম মন্দিরের, তার হাইটটা কিন্তু 85 ফুট প্লাস, যেটা মিস্ত্রিরা বললেন। তো এর ভেতরের কারের যে ইন্টেরিয়র সিলিং বা ডেকোরেশন যা আছে সেগুলো এখনও মানে অনেক কাজটাই বাকি আছে। তো এই ছিল তাহেরপুরের সেরা সেরা 5টি পূজা মণ্ডপ। এই হয় আরও ছোট আরও অনেক কটা আছে, আমি আপনাদের তাহেরপুরের সেরা পূজা মণ্ডপগুলোই দেখিয়েছি। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও শারদীয়ার শুভেচ্ছা ভালোবাসা প্রণাম রইল আমার থেকে। টাটা।